আমাদের সমাজে মানুষগুলি এখনও ছেলের বউকে নিজের মেয়ের চোখে দেখে না কেন? নিজের মেয়েকে আদরের রাজকন্যা মনে করে, আর ছেলের বউ হলো বাড়ির কাজের মেয়ে। কাজ করতে পারলে ভালো, আর না করতে পারলে দোষের অভাব নেই। নিজের মেয়েকে বিয়ে দেবার সময় মেয়ের শ্বশুরবাড়ির লোকদের বলে, আমার মেয়েটা ছোট, একটু শিখিয়ে পড়িয়ে নিয়েন। আমাদের অনেক আদরের মেয়ে, অনেক আদরে বড় করেছি, বাসায় কোনো কাজ করেনি। আমাদের মেয়ে কোনো কাজ করতে পারে না, একটু শিখিয়ে নেবেন। আর অন্যদিকে ছেলের বউ কোনো কাজ না পারলে বাবা মা কোনো কাজ শিখায় নাই, এত বড় হইছ, কোনো কাজ ঠিক মতো করতে পারো না। এটাই হলো আমাদের বিবেক আর বুদ্ধি। আবার কখনো দেখা যায় মেয়ের মাদের অন্যদের কাছে গল্প করতে, আমার মেয়ের জামাইটা অনেক ভালো, মেয়ে যা যা বলে সব কথা শোনে, আর আমার ছেলেটাকে একটা অমানুষ বানাইছি, বউর কথায় উঠে আর বসে। এটাই হলো বাস্তবতা। নিজের মেয়েকে তার জামাই ভালোবাসলে তাতে কোনো ভেজাল নেই, আর যদি ছেলে তার বউকে একটু ভালোবাসে তাহলে ছেলে অমানুষ, ছেলেকে তারা মানুষ বানাতে পারেনি। আমরা কেন বুঝি না? আমাদের সমাজে মানুষগুলো কেন বুঝে না? আমাদের মেয়ে যেমন আমাদের ছেড়ে অন্যের বাড়ি চলে যায়, তেমনি অন্য কারো মেয়ে, অন্য কারো বাবার আদরের মেয়ে আমাদের বাড়ি আসে।